আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড Startup কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের মাধ্যমে আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা Startup বিজনেস এবং Startup Idea নিয়ে ক্রমাগত আলোচনা করছি, আপনাদের সাথে আমরা শেয়ার করছি। আমরা তিনটি কোর্স চালু করেছি, যেটি অবশ্যই লাইভে অর্থাৎ জুমের মাধ্যমে কোর্সগুলো হবে এবং এই কোর্সগুলো হচ্ছে basic course on startup, basic course on idea for startup, basic course on innovation and design. এই তিনটি কোর্স আমরা চালু করেছি। আমরা এই কোর্সগুলো সাজিয়েছি এত সুন্দর করে যে যারা নতুন Startup গঠন করবে, নতুনভাবে Startup তৈরি করতে চাচ্ছেন বা কিভাবে একটি আইডিয়া Startup এর জন্য করতে হয়, কিভাবে আইডিয়া নিয়ে কাজ করতে হয়, কিভাবে আইডিয়া সুন্দর করে সাজাতে হয়, কিভাবে একটি আইডিয়া সুন্দর করে সাজালে সেই Startup গঠন হতে পারে। মনে রাখবেন, আইডিয়া হচ্ছে Startup এর চাবিকাঠি। আইডিয়া যত ইউনিক হবে, আইডিয়া যত ভালো হবে, আইডিয়া যত সুন্দর হবে, আইডিয়া যত স্মার্ট হবে, একটি Startup তত সুন্দর হবে। আমরা এই Startup এর কোর্স, আইডিয়ার কোর্স আপনাদের জন্য চালু করেছি। অবশ্যই এই কোর্সগুলো জুমের মাধ্যমে হবে এবং আপনারা যে কোনো জায়গা থেকে, যে কোনো জায়গায় থেকে বসে অবশ্যই আমাদের এই কোর্সগুলো জুমের মাধ্যমে আপনারা করতে পারবেন। এবং আমাদের এই কোর্সের কোর্স ফিগুলো আমরা ইনোভেশন টু Startup ল্যাব এর মাধ্যমে এই কোর্সগুলো হবে। সেখানে আমরা ডিটেলস দিয়ে দিয়েছি সিলেবাস সহ। এবং আরেকটি কথা বলে রাখছি, এই কোর্সগুলো শুক্র এবং শনিবার এই দুদিনই আমরা রেখেছি। কেন দুদিন রেখেছি? কারণ এই দুই দিন রেখেছি কারণ আপনারা যারা অফিসে চাকরি করেন বা যারা লেখাপড়া করেন তারা যেন এই কোর্সগুলো করতে পারে এবং কোর্সগুলো বাসায় বসে যেন করতে পারে, তার জন্য আমরা এই কোর্সগুলো শুধুমাত্র শুক্র এবং শনিবার রেখেছি। এবং আরেকটি কথাও আমি বলছি যে এই কোর্সগুলো করার ফলে আপনি দেখবেন আপনি কিভাবে Startup আপনার শুরু করা উচিত, কিভাবে শুরু করলে আপনার Startup ভালো হবে, কিভাবে শুরু করলে আপনি একটি Startup গঠন করতে পারবেন, এই সম্পর্কে আপনার একটি বিশ্বাস কাজ করবে এবং আপনি আশা করবো ইনশাআল্লাহ আপনি সুন্দর করে করতে পারবেন। এবং এটি একটি যেহেতু বিগিনিং লেভেলের কোর্স, আমরা এখানে প্রাথমিকভাবে ইনশাআল্লাহ আলোচনা করব। এবং এটি 3 মাসের, মনে রাখবেন 3 মাস বলতে অর্থাৎ 12টি ক্লাস হবে 3 মাসে, অর্থাৎ প্রতি মাসের শুক্র বা শনিবার আপনার যেই দিন আপনার সুবিধা হবে আপনি সেদিন ভর্তি হবেন। মনে রাখবেন, যারা শনিবারে ক্লাসে ভর্তি হবে তারা শুধু শনিবার করে প্রতি সপ্তাহে ক্লাস করবে 3 মাস, এবং যারা শুক্রবারে ভর্তি হবে তারা শুধু শুক্রবার করে প্রতি সপ্তাহে ক্লাস করবে 3 মাস, 12টি ক্লাস হবে।
Innovation to startup ল্যাবের পেজে আমরা সম্পূর্ণ কোর্সের আউটলাইন, মডিউল, কোর্স ফি কত, সময়, কিভাবে নেওয়া হবে এই কোর্সগুলো আমরা সকল কিছু দিয়ে দিয়েছি। আপনারা সেই কোর্সগুলো সম্পর্কে ডিটেলস Innovation to startup ল্যাবে এই ফেসবুক পেজে আপনারা জানতে পারবেন। আশা করব আপনারা ভর্তি হয়ে যাবেন ইনশাল্লাহ। এবং আমাদের মের 20 তারিখ থেকে এই ক্লাসগুলো শুরু হবে। মের 20 তারিখ থেকে ক্লাসগুলো শুরু হবে। সেখানে আমি কোর্স ইনস্ট্রাক্টর হিসাবে থাকবো ইনশাল্লাহ। এবং ইনোভেশন অ্যান্ড ডিজাইনের এই কোর্সটি অন্য একজন নিবে, আমি Startup এবং Idea for startup এই দুটো কোর্স ইনশাল্লাহ আমি ইনস্ট্রাক্টর হিসাবে থাকবো, কোর্স টিচার হিসাবে আমি থাকবো। আশা করবো আপনারা ভর্তি হয়ে যাবেন এবং আপনারা আপনাদের এই কোর্সগুলো ইনশাল্লাহ কন্টিনিউ করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।